জৈন জ্ঞানতত্ত্বে তিনটি সম্পর্কিত মতবাদ রয়েছে যা জ্ঞানের জটিল ও বহুমুখী প্রকৃতির সাথে সম্পর্কিত। অনেকান্তবাদ বা বহুমুখিতার তত্ত্ব, স্যাদাত বা শর্তযুক্ত ভবিষ্যৎবাণীর তত্ত্ব এবং নয়াবাদ বা আংশিক দৃষ্টিভঙ্গির তত্ত্ব। লং এই তিনটিকে আপেক্ষিকতার জৈন মতবাদ বলে অভিহিত করেছেন। জৈন ধর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মৌলিক মতবাদ হল অনেকান্তবাদ, যা আক্ষরিক অর্থে একতরফা নয় এমন দৃষ্টিভঙ্গি। এটি এক ধরনের অনাত্মতাত্ত্বিকত্ব বহুত্ববাদকে বোঝায় এবং এই ধারণাকে বোঝায় যে বাস্তবতা জটিল এবং বহুমুখী এবং তাই কেবল বহুমুখী দৃষ্টিকোণ থেকে বোঝা যায়। লং যেমন উল্লেখ করেছেন, এটি শেষ পর্যন্ত একটি অনাত্মতাত্ত্বিক মতবাদ যা বিশ্বাস করে সমস্ত বিদ্যমান আত্মার অসীম গুণাবলী রয়েছে। জৈন চিন্তাধারা সাধারণত আমাদের সমস্ত উপলব্ধির বাস্তবতাকে নিশ্চিত করে এমন একটি গুণাবলী একে অপরের সাথে বিরোধিতা করে, যেমন ধারাবাহিকতা এবং পরিবর্তন, উত্থিত এবং বিনাশ। এ মতবাদটি প্রায়ই অন্ধ মানুষ এবং একটি হাতি এর দৃষ্টান্তের মাধ্যমে চিত্রিত করা হয়। এই গল্পে একজন অন্ধ ব্যক্তি একটি হাতির একটি ভিন্ন অংশ অনুভব করেছিল এবং এরপর হাতির আসল চেহারা বোঝাতে চেয়েছিল, কিন্তু সে কেবল আংশিকভাবে সফল হয়েছিল। এই নীতিটি এই ধারণার উপর ভিত্তি করে তৈরি হয় যে বস্তুগুলি তাদের গুণাবলী এবং অস্তিত্বের ধরনে অসীম। এই কারণে সীমাবদ্ধ মানবিক উপলব্ধি তাদের সমস্ত দিক এবং প্রকাশে সম্পূর্ণরূপে উপলব্ধি করা যায় না। জৈন মতে কেবলমাত্র কেভালিরা, সর্বজ্ঞ প্রাণীরা সমস্ত দিক এবং প্রকাশে বস্তুগুলি বোঝাতে পারে।
প্রকৃতপক্ষে জৈন গ্রন্থগুলিতে মহাবীরকে কিছু আধ্যাত্মিক প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চিত্রিত করা হয়েছে, যা বুদ্ধের অনুত্তরযোগ্য বলে বিবেচিত হয়েছিল। মহাবীরকে প্রশ্নকর্তার দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করে হ্যাঁ অথবা না উভয়ভাবেই উত্তর দেওয়ার জন্য চিত্রিত করা হয়েছে। সুতরাং আত্মা তার অন্তর্নিহিত প্রকৃতিতে শাশ্বত এবং একই সাথে পরিবর্তনশীল, কারণ এটিকে প্রভাবিত করে কর্মফল এবং এর মাধ্যমে উদ্ভূত এবং বিলীন হয়ে যায়। এছাড়া মহাবিশ্ব উভয়ই শাশ্বত, আদিহীন এবং একই সাথে অশাশ্বত, কারণ এটি চক্রের মধ্যে দিয়ে যায়। সুতরাং জৈনরা তাদের অধিবিদ্যাকে একটি মধ্যম পথ হিসেবে দেখেছিলেন। স্থায়িত্ব এবং অস্থায়িত্বতা উভয়কেই অধিবিদ্যাগতভাবে মৌলিক হিসেবে গ্রহণ করেছিলেন। বৌদ্ধদের, অর্থাৎ যারা স্থায়িত্বকে সমর্থন করেছিলেন, এবং ব্রাহ্মণদের, অর্থাৎ যারা অস্থায়িত্বের মতবাদ ধারণ করেছিলেন, তাদের বিপরীতে। অনেকান্তবাদ অনুসারীদের তাদের প্রতিদ্বন্দ্বী এবং বিরোধী দলের দৃষ্টিভঙ্গি এবং বিশ্বাস বিবেচনা করতে উৎসাহিত করে। অনেকান্তবাদের অনুসারীরা এই নীতি ধর্ম ও দর্শনের ক্ষেত্রে প্রয়োগ করেন এবং নিজেদের মনে করিয়ে দেন যে কোনো ধর্ম ও দর্শন, এমনকি জৈন ধর্ম, যারা তাদের নিজস্ব নীতির প্রতি খুব বেশি আঁকড়ে থাকে, তারা তাদের সীমিত দৃষ্টিভঙ্গির ভিত্তিতে ভুল করছে। অনেকান্তবাদ নীতি মোহনদাস করমচাঁদ গান্ধীকেও ধর্মীয় সহনশীলতা, অহিংসা এবং সত্য গ্রহণের নীতি গ্রহণ করতে প্রভাবিত করেছিল। নয়াবাদ একটি ঘনিষ্ঠভাবে সম্পর্কিত তত্ত্ব হল নয়াবাদ, যার অর্থ আংশিক দৃষ্টিকোণ বা দৃষ্টিভঙ্গির তত্ত্ব। নয়ারা আংশিকভাবে বৈধ, দার্শনিক দৃষ্টিকোণ থেকে যা কিছু দেখা যায়, একটি বস্তুর অসীম দিক থাকে, কিন্তু যখন আমরা বাস্তবে বস্তুটির বর্ণনা করি তখন আমরা কেবল প্রাসঙ্গিক দিকগুলোর কথা বলি এবং অপ্রাসঙ্গিক দিকগুলোর কথা উপেক্ষা করি। জৈন দার্শনিকরা বাস্তবতার জটিলতাকে আংশিকভাবে ব্যাখ্যা করার জন্য আংশিক দৃষ্টিকোণের তত্ত্ব ব্যবহার করেন। জৈনরা এভাবেই বস্তুগুলিকে আপাত দৃষ্টিতে পরস্পর বিরোধী বক্তব্য দিয়ে বর্ণনা করতে পারেন, যেমন আত্মা স্থায়ী এবং অস্থায়ী উভয়ই। যেহেতু প্রতিটি বক্তব্য কেবলমাত্র নির্দিষ্ট দৃষ্টিকোণ থেকে তৈরি হয়, তাই কোনোই দ্বন্দ্ব নেই। নয়াবাদ মনে করে যে সমস্ত দার্শনিক বিরোধ দৃষ্টিভঙ্গির বিভ্রান্তি থেকে উদ্ভূত হয় এবং আমরা দৃষ্টিভঙ্গি গ্রহণ করি তা হল, যদিও আমরা তা উপলব্ধি করতে পারি না, আমরা যে উদ্দেশ্যগুলি অনুসরণ করতে পারি তার ফলাফল। লংয়ের মতে উমাস্বতী সাতটি আংশিক দৃষ্টিভঙ্গি তালিকাভুক্ত করেছেন, যা নৈগম নয় বা সাধারণ দৃষ্টিভঙ্গি, সমগ্রহ নয় বা সাধারণ দৃষ্টিভঙ্গি, ব্যবহার নয় বাস্তব দৃষ্টিভঙ্গি, ঋজুসূত্র নয় রৈখিক দৃষ্টিভঙ্গি, শব্দ নয় মৌখিক দৃষ্টিভঙ্গি, সমবিরুদ্ধ নয় ব্যুৎপত্তিগত দৃষ্টিভঙ্গি, অন্ধেভম্ভূত নয় বাস্তবতার দৃষ্টিভঙ্গি। সাধারণ দৃষ্টিভঙ্গি হল একটি সত্তাকে সাধারণত কিভাবে উপলব্ধি করা হয়, যাকে সাধারণত জ্ঞান বা অপরিশোধিত দৃষ্টিভঙ্গি বলা যেতে পারে। একটি সাধারণ দৃষ্টিভঙ্গি সত্তাকে শ্রেণীবদ্ধ করার চেষ্টা করে। একটি বাস্তব দৃষ্টিভঙ্গি সত্তাকে তার ব্যবহারের পরিপ্রেক্ষিতে মূল্যায়ন করে। একটি রৈখিক দৃষ্টিভঙ্গি বর্তমান মুহূর্তে সত্তাকে যেমন আছে তেমনই দেখে।
একটি মৌখিক দৃষ্টিভঙ্গি সত্তার নামকরণ করার চেষ্টা করে। একটি ব্যুৎপত্তিগত দৃষ্টিভঙ্গি এই নাম এবং অন্যান্য শব্দের সাথে এর সম্পর্ক ব্যবহার করে এর প্রকৃতি নির্ণয় করে এবং একটি বাস্তব দৃষ্টিভঙ্গি সত্তার সুনির্দিষ্ট বিবরণের সাথে সম্পর্কযুক্ত। জৈন চিন্তাবিদ এবং জৈন বহির্ভূত দার্শনিক ব্যবস্থার একটি ডস্কোগ্রাফি প্রদানের জন্য দৃষ্টিভঙ্গি মতবাদ ব্যবহার করেন। জৈন দার্শনিকদের মতে অন্যান্য দার্শনিক ব্যবস্থা সাতটি দৃষ্টিভঙ্গির মধ্যে কেবল একটির উপর নির্ভর করে, অন্যগুলি বাদ দেয়। এই কারণেই তারা ভুল সিদ্ধান্তে পৌঁছেছে। উদাহরণ হিসেবে বলা যায়, ন্যায় বৈষয়িক প্রায়শই প্রথম নয়, সাধারণ দৃষ্টিভঙ্গি, বেদান্ত দ্বিতীয় নয়, সাধারণ দৃষ্টিভঙ্গি, বস্তুবাদ তৃতীয় নয়, বাস্তব দৃষ্টিভঙ্গি এবং বৌদ্ধ ধর্ম চতুর্থ রৈখিক দৃষ্টিভঙ্গি এর সাথে যুক্ত। ইতোমধ্যে জৈন ধর্মকে একমাত্র দর্শন হিসাবে দেখা হয় যা সাতটি নয়কে একত্র করতে সক্ষম। নয়বাদের একটি প্রভাবশালী তত্ত্ব হল কুণ্ডকুণ্ডের দ্বৈত দৃষ্টিকোণ মডেল। কুণ্ডকুণ্ড মনে করেন আত্মার দৃষ্টিকোণই একমাত্র বৈশিষ্ট্য, সর্বোচ্চ অথবা শুদ্ধ দৃষ্টিকোণ। কর্মীর কণাগুলি আনুগত্যের কারণে আত্মা নিজেকে বিশুদ্ধ বলে জ্ঞান হারায়, তবে এটি কখনোই প্রকৃতভাবে পরিবর্তিত হয় না। মহাবিশ্বের অন্যান্য জাগতিক এবং কেবল লেনদেন এবং অস্থায়ী মূল্যের অধিকারী হিসেবে দেখা উচিত। অতএব জাগতিক দৃষ্টিভঙ্গি চূড়ান্তভাবে মিথ্যা, যখন পরম দৃষ্টিভঙ্গি হল চূড়ান্ত সত্য এবং লংয়ের মতে এটি একজন জিনের কেবল জ্ঞানের সাথে মিলে যায়। কুণ্ডকুণ্ডের দর্শন দিগম্বর চিন্তাধারায় বিশেষভাবে প্রভাবশালী, যদিও এটি কিছু শ্বেতাম্বর পণ্ডিতকেও প্রভাবিত করেছে। যাই হোক, যশোবিজয়ের মতো অন্যান্য শ্বেতাম্বর পণ্ডিতরা কুণ্ডকুণ্ডের একটি একক দৃষ্টিকোণের উপর নির্ভরশীলতার জন্য, অর্থাৎ একান্তবাদ এর জন্য বিখ্যাতভাবে সমালোচনা করেছিলেন। নয়াবাদের একটি প্রভাবশালী তত্ত্ব ছিল সিদ্ধসেন দিবাকরের, যিনি তার সম্মতিতর্ক গ্রন্থে ঐতিহ্যগত নয়াগুলিকে দুটি প্রধান শ্রেণীতে বিভক্ত করেছিলেন, যেগুলি অস্তিত্বের বাস্তবগুলিকে নিশ্চিত করে এবং যেগুলি অস্থিরতাকে নিশ্চিত করে। সিদ্ধসেন বিভিন্ন নয়াকে বিভিন্ন ভারতীয় নয়ার সাথে চিহ্নিত করেছিলেন, যার সবকটি একতরফা এবং চরম দৃষ্টিভঙ্গি হিসেবে দেখা হয়। অন্যদিকে জৈন দৃষ্টিভঙ্গিকে মাঝখানে থাকা এবং বিভিন্ন দৃষ্টিভঙ্গিকে আলিঙ্গনকারী হিসেবে দেখা হয়, যা আপাত দৃষ্টিতে পরস্পর বিরোধী হলেও সম্পূর্ণ সত্যের আংশিক দৃষ্টিভঙ্গি মাত্র। স্যাধাত হল শর্তযুক্ত ভবিষ্যৎবলীর তত্ত্ব, যা প্রতিটি বাক্যাংশ বা অভিব্যক্তির সাথে অনির্বচনীয় স্যাদ বা সাদ এর পূর্বে যুক্ত করার সুপারিশ করে। অনেকান্তবাদকে একটি অভিব্যক্তি প্রদান করে। জৈন চিন্তাধারার প্রেক্ষাপটে স্যাত এর অর্থ কোনো নির্দিষ্ট অর্থে অথবা কোনো নির্দিষ্ট দৃষ্টিকোণ থেকে এটি অবশ্যই। বাস্তবতা জটিল হওয়ায় কোনো একক প্রস্তাব প্রকৃতি সম্পূর্ণভাবে প্রকাশ করতে পারে না। অতএব স্যাত শব্দটি প্রস্তাবের আগে যুক্ত করা উচিত, যা এটিকে একটি শর্তহীন দৃষ্টিকোণ দেয় এবং এর বিবৃতিতে যে কোনো গোঁড়ামি দূর করে এবং একই সাথে ইঙ্গিত দেয় বাক্যটি একটি নির্দিষ্ট দৃষ্টিকোণ থেকে সত্য। যেহেতু এটি নিশ্চিত যে প্রতিটি বিবৃতি সাতটি ভিন্ন শর্তহীন এবং আপেক্ষিক দৃষ্টিকোণ বা প্রস্তাব থেকে প্রকাশিত হয়েছে। স্যাদাতকে সপ্তভঙ্গি ন্যায় বা সাতটি শর্তযুক্ত ভবিষ্যৎবাণীর তত্ত্ব বলা হয়। এই সাতটি প্রস্তাব সপ্তভঙ্গি নামেও পরিচিত। স্যাত অস্থি একটি নির্দিষ্ট দৃষ্টিকোণ থেকে এটি হল। সৎ নাস্তি একটি নির্দিষ্ট দৃষ্টিকোণ থেকে এটা নয়। সৎ অস্থি নাস্তি এটি নির্দিষ্ট দৃষ্টিকোণ থেকে এটি হল এবং এটি হয় না। সৎ অস্থি অবক্তব্য একটি নির্দিষ্ট দৃষ্টিকোণ থেকে এটি সত্য এবং এটি বর্ণনাতীত। সৎ নাস্তি অবক্তব্য, এটি নির্দিষ্ট দৃষ্টিকোণ থেকে এটি নয় এবং এটি অবর্ণনীয়। স্যাত অস্থি নাস্তি অবক্তব্য, এটি নির্দিষ্ট দৃষ্টিকোণ থেকে এটি হয়, এটি হয় না এবং এটি অবর্ণনীয়। স্যাত অবক্তব্য, এটি নির্দিষ্ট দৃষ্টিকোণ থেকে এটি অবর্ণনীয়। এই সাতটি প্রস্তাবনার প্রতিটি সময়, স্থান, পদার্থ এবং মোডের আপেক্ষিক দৃষ্টিকোণ থেকে বাস্তবতার জটিল এবং বহুমুখী প্রকৃতি পরীক্ষা করে। বাস্তবতার জটিলতা উপেক্ষা করা মানে গোঁড়ামির ভ্রান্ত ধারণা পোষণ করা। লংয়ের মতে জৈন দার্শনিকরা এই সাত গুণ বিশ্লেষণকে সার্বজনীনভাবে প্রযোজ্য এবং একটি প্রদত্ত প্রস্তাব একটি সম্ভাব্য সত্যমূল্যবোধ প্রকাশ করতে পারে তার পরিপূর্ণতা হিসেবে দেখেন। তবে লং যেমন উল্লেখ করেছেন, জৈন দার্শনিকদের দ্বারা প্রয়োগ করা আপেক্ষিকতার গুরুত্বগুলির একটি সীমাবদ্ধতা রয়েছে। এই সীমাবদ্ধতা হল এই ধারণা যে আপেক্ষিকতার মতবাদের সিদ্ধান্তগুলি জৈন দৃষ্টিভঙ্গিগুলির সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। সিদ্ধ সেন এটিকে সংক্ষেপে এভাবে বর্ণনা করেছেন, নয়ের রূপের একটি ভালোভাবে উপস্থিত দৃষ্টিভঙ্গি কেবল আগমিক মতবাদকে সমর্থন করে, যখন একই যদি খারাপভাবে উপস্থিত হয় তবে উভয়কেই ধ্বংস করে। সুতরাং জৈনরা আপেক্ষিকতার মতবাদগুলিকে জৈন ঐতিহ্যের আদর্শিক দাবি সীমাবদ্ধ বলে মনে করেন, কারণ এগুলি আলোকিত ব্যক্তিদের সর্বজ্ঞ দৃষ্টিভঙ্গির উপর প্রতিষ্ঠিত বলে মনে করা হয়।